আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইনফরমেটিভ একটি ভিডিও, বিশেষ করে হচ্ছে যারা আপনি বাহির থেকে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আনতে চান, অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের গিফট পাঠায় বা মোবাইল পাঠায়, ল্যাপটপ পাঠায়, কম্পিউটার পাঠায়, কিন্তু পাঠানোর পর যে প্রবলেমটা আমরা ফেস করি কাস্টমসে কিন্তু আমাদের অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়। তো এই সব কিছুর সলিউশন দিবে আজকে আপনাদের জেপি এক্সপ্রেস। তো আজকে আমরা কথা বলবো জেপি এক্সপ্রেসের কর্ণধার মাসুদ ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাইয়া, তো আমি যে প্রশ্নটা করছি এই প্রশ্নটা হচ্ছে যারা হচ্ছে অনেকে আছে বাইরে থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাঠায় তার প্রিয়জনের কাছে বা ফ্যামিলি মেম্বারের কাছে, তো কাস্টমসের যে ঝামেলাটা আছে এই ঝামেলাটা আপনারা কিভাবে হেল্প করবেন আমাদের ভিউয়ার্সদের বা ক্লায়েন্টদের?
Thank you so much. অনেক প্রবাসী ভাই বোনেরা আছে, তারা তাদের প্রিয়জনের কাছে বিভিন্ন ধরনের গিফট পাঠায়। অনেক সময় দেখা যায় তারা মোবাইল পাঠাচ্ছে, ল্যাপটপ পাঠাচ্ছে, আইপ্যাড পাঠাচ্ছে। এছাড়াও অনেক কোম্পানি আছে বা ব্যক্তি আছে যে বিভিন্ন দেশের থেকে আপনি কুরিয়ার মোডে লাইক that DHL, FedEx, UPS, Aramex, এদের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের আপনি স্যাম্পল নিয়ে আসে। তো এরা যেটা করে, যে প্রবাসী ভাইরা প্রথমে যেটা করে, তার প্রোডাক্টটা যে টাকা কিনা হয় তারা কিন্তু ওই টাকার উপরে ইনভয়েসটা তৈরি করে তার প্রোডাক্টটা ডিএইচএল এর মাধ্যমে অথবা ফেডেক্স বা ইউপিএস এর মাধ্যমে তারা বাংলাদেশে পাঠিয়ে দেয়। তাদের ধারণা যে প্রোডাক্টটা যে টাকা দিয়ে কিনে নিলাম এবং কুরিয়ার আমাকে যে চার্জটা নিল এইটাই হচ্ছে মূল চার্জ, এরপর আর কোনো চার্জ নেই, কুরিয়ারে বাংলাদেশে গিয়ে এটা ডেলিভারি দিয়ে দিবে।
এটাই
এবং যে সকল ভাই বোনেরা আবার স্যাম্পল হিসেবে নিয়ে আসে তারাও কিন্তু সেম একই প্রসেসটা কাজ করে, কিন্তু মূলত কিন্তু ব্যাপারটা এরকম না। কারণ কাস্টমস তার ভ্যালুয়েশন উপর ডিপেন্ড করে ডিউ ট্যাক্স দিতে হবে। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু আমরা অ্যাসাকোডাগুলো ইউজ করি, এখানে এই অ্যাসাকোডা যতগুলো কান্ট্রিগুলো ইউজ করে সবগুলো প্রসিডিওর সেম। অর্থাৎ কোনো প্রোডাক্ট যদি বিদেশ থেকে পাঠানো হয় সেই প্রোডাক্টটা পোর্ট পর্যন্ত আসবে, তারপর সেই প্রোডাক্টটাকে কাস্টমস ক্লিয়ারেন্স করে তারপরে হচ্ছে এটা কাস্টমারের হাতে পৌঁছে যাবে। আর কুরিয়ারগুলোর কাজ হচ্ছে বা দায়িত্ব হলো তারা তার যে লোকেশন, সেটা হতে পারে সে ইতালিতে, ইতালির যে লোকেশন সেখান থেকে তারা প্রোডাক্টটা পিক আপ করবে এবং ঢাকা পর্যন্ত নিয়ে আসবে। এরপরে আসার পর তাকে কিন্তু তার যে রিসিভারকে তারা কিন্তু প্রোডাক্ট দিবে না, তারা দিবে হচ্ছে ডকুমেন্টেশন দিবে। এই ডকুমেন্টেশন নিয়ে তারা একজন ব্রোকারেজ অথবা সিএনএম এর কাছে যেতে হবে যে ভাইয়া আমার এই প্রোডাক্টটা আসছে, আসার পরে হচ্ছে আমাকে এটা কত টাকা পড়বে। এটা হচ্ছে প্রসেস। কিন্তু এই প্রসেসটা অনেক অনেক যারা প্রবাসী ভাইরা বোনরা এটা পাঠায় না, না জানে না, তারা অনেকেই আমাদের প্রবাসী ভাই বোনেরা জানে না, না জানার কারণে তারা যখনই এই প্রোডাক্টটা দেশের বাইরে নিয়ে আসে, মানে বাংলাদেশে চলে আসে, তখন কিন্তু তারা অনেক ভোগান্তির সৃষ্টি হয়।
অনেকেই জানে না,
দেখা যায় তার প্রোডাক্টের যে দাম তার থেকে অনেক বেশি টাকা তারা কাস্টমস মানে গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হচ্ছে। তো এই জন্য একটা সলিউশন, যেটা আমি প্রথমে একটা ইনফরমেশন শেয়ার করব, তারপরে হচ্ছে আমাদের প্রসেসটা বলবো আমরা কি সার্ভিস দিচ্ছি। তো এই জন্য যখনই কোনো প্রোডাক্ট যদি কোনো প্রবাসী ভাই বোনরা বাংলাদেশে পাঠাতে চায়, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা তাদেরকে বলে দিব কোন প্রক্রিয়াতে প্রোডাক্টটা যদি পাঠায় সেক্ষেত্রে সে সর্বনিম্ন ডিউ ট্যাক্স দিয়ে প্রোডাক্টটা বের করতে পারবে। তো আমাদের স্ক্রিনে ডিটেলসগুলো দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো কাস্টমার চাইলে আমাদের সাথে যোগাযোগ করবে যে ভাই আমি একটা ল্যাপটপ পাঠাবো, অথবা একটা মোবাইল পাঠাবো, অথবা আইপ্যাড পাঠাবো, অথবা কোনো গ্যাজেট আইটেম আমি আমার ফ্রেন্ডকে পাঠাতে বা ফ্যামিলি মেম্বারকে পাঠাতে যাচ্ছি, তো এটার ভ্যালুটা কত টাকা আমরা বা ইনভয়েসটা কত টাকা দিব সেটা তারা আমাদের সাথে ডিসকাস করতে পারে।
ফ্যামিলি মেম্বার বা প্রিয়জনের কাছে পাঠাবো।
তারা যদি না পারে সেটা আমাদেরকে বললে আমরাও সেই কাজটা করে দিই, আমরা পিক আপ করে নিয়ে আসতে পারবো। এবং আসার পর আমাদেরকে জাস্ট এতটুকু হবে যে আমরা তাদেরকে যে ভ্যালুয়েশনটা দিয়েছি তার ভিতরে অল্প টাকার ভিতরে আমরা কিন্তু ডিউ ট্যাক্সটা করে দিতে পারবো। এবং যে সকল বাংলাদেশি কোম্পানিগুলো আছে, বাংলাদেশে যে অনেকে কোম্পানি আছে, তারাও যদি চায় যে বিভিন্ন দেশ থেকে, not only Italy, পৃথিবীর যে কোনো দেশ থেকে তারাও যদি চায় কোনো ধরনের স্যাম্পল নিয়ে আসবে কুরিয়ারের মোডে, তো তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অল্প টাকার ভিতরে আমরা কাস্টমস ক্লিয়ারেন্স করে দিব, কারণ
আপনারা তো পুরো বাংলাদেশে এই সার্ভিসটা দেবেন না?
আমরা পুরো বাংলাদেশে সার্ভিসটা দিচ্ছি।
আচ্ছা, আর পুরো বিশ্ব থেকে যে কোনো জায়গা থেকেই পাঠালেই তো আপনারা বাংলাদেশে একদম এই কাস্টমসের ঝামেলাটা আপনারা কমপ্লিট করে তারপর হচ্ছে আপনারা এখানে সার্ভিসটা দিয়ে মানে প্রোডাক্টটা ডেলিভারি করে দেবেন।
রাইট। এবং হচ্ছে শুধু আমরা যে কাস্টমস ক্লিয়ারেন্স করে দিব ব্যাপারটা এরকম না, যদি কাস্টমাররা চায় যে সারা পৃথিবীর যে কোনো লোকেশনে তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে আসতে চায়, সেটা আমরা করে দিতে পারবো। অর্থাৎ সে যদি থাকে উগান্ডাতেও থাকে অথবা সে নরওয়েতে থাকে, আমরা সেখান থেকেও তার পার্সেলটা পিক আপ করে নিয়ে আসতে পারবো এবং আনার পর কাস্টমস ক্লিয়ারেন্স করে তার হাতে পৌঁছে দিব। এখানে আরেকটা কথা, অনেকে হচ্ছে ভ্যাট কপি থাকে না, মানে কোম্পানি নাই, তারাও চাইলে আমাদের মাধ্যমে প্রোডাক্ট আনাতে পারবে এবং আমাদের মাধ্যমে ঢাকা কাস্টমস ক্লিয়ারেন্স বলেন বা অন্যান্য পোর্ট ক্লিয়ারেন্স বলেন, আমাদের কাছ থেকে এই ফ্যাসিলিটিগুলো নিতে পারবেন। তো জেপি এক্সপ্রেস একটা ট্রাস্টেবল কোম্পানি, আমরা প্রচুর পরিমাণে এই ধরনের কাজগুলো করে থাকি, প্রতিনিয়ত আমাদের এরকম পেপারস আসে। আর
অলরেডি তো আপনারা অনেক ক্লায়েন্টের সাথে বা হচ্ছে বাইরের অনেক প্রবাসীদের সাথে কাজ করছেন,
আমরা অনেক বাইরের সাথে কাজ করছি, আমরা অনেক বাইরের সাথে কাজ করছি, বিশেষ করে এই ধরনের কাজগুলো হয় বিভিন্ন বাইং হাউসগুলোর সাথে। তো আমাদের প্রচুর বাইং হাউসের সাথে কাজ হচ্ছে। এছাড়াও অনেকে আমাদের আজকে ভিডিওটা মূল বানানোর উদ্দেশ্য এটাই যে অনেকে হচ্ছে যারা ব্যক্তি এই নিয়ে তারা ভোগান্তি পান, তারা তো জানে না যে আসলে
মানে সিঙ্গেল একটা দুইটা আমরা যখন গিফট পাঠাই, একটা দুইটা প্রোডাক্ট পাঠাতে যাই, তখনই আসলে এই ঝামেলাটা সৃষ্টি হয়।
এই ঝামেলা সৃষ্টি হচ্ছে।
কারণ এই জিনিসটা কিন্তু অনেকে জানে না যে আসলে যে একটা একটা আপনার ট্যাক্স দিতে হয় বা হচ্ছে একটা ঝামেলা পোহাতে হয়, এই জিনিসটা অনেকে জানে না। তো তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিওটা তৈরি করা, যে তারা অ্যাটলিস্ট যাতে জেনে প্রোডাক্টটা যাতে তারা পাঠায়।
রাইট, যদি কেউ না জানে তারা যেন আমাদের সাথে জানুক, যোগাযোগ করবে যে ভাই কাস্টমসের প্রসিডিওরটা কি, আমরা কিভাবে প্রোডাক্টগুলো পাঠাতে পারবো, কি কি প্রোডাক্ট পাঠালে আমাদের জন্য সুবিধা হবে এবং হচ্ছে আমি কাকে পাঠাবো, এই সকল বিষয়গুলো তারা আমাদের কাছ থেকে জানতে পারবে। আমাদের কাছ থেকে জানার জন্য যেটা করতে হবে, প্রথমে আমাদের হটলাইন, আমাদের স্ক্রিনে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তারা বাইরের থেকে কল দিতে পারে। আর সরাসরি কল দিলে আমাদের এখানে যারা কাস্টম টিমে আছে তারা হচ্ছে টোটাল বিষয়টা তাকে বুঝিয়ে বলবে যে প্রসিডিওরটা কি এবং এটা কত টাকা পাঠাবো। যে কারা যদি পাঠিয়েও থাকে, তারা যদি কেউ ডিএইচএল ফেডেক্স এর মাধ্যমে সার্ভিসটা নিয়েও থাকে, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।